ইয়েস ইয়েস,
ওনে কি হইছে রে? পোলাপান এমন করে কে?
ইয়েস, এই কারণে তো প্লেন গুলো উড়ে অন্যান্য ঠিক পাচ্ছি। বিমান গেছে উড়তে উড়তে চাঁদের দেশ আর আবার হালাই দিয়ে গেছে মঙ্গল গ্রহে। আমারে পুরো বইরা দিছে পুরো 50,360 টাকা। ইয়েস ইয়েস ইয়েস, কি খাবি মামা ক, কি খাবি? কোস্তা কে কি খাবি? বেবি বেবি।
খামু কি, আমি তো তোর পাগলামি দেখি বাসি না। এ বেটা না সুসকে পাগল হয়ে গেলি নি?
আরে না মামা, কি পাগল হইছি। আগের বার যখন বাচ্ছিল তখন মনে কর নগদ আইফোনটা কিনে লইছি, এখন বাচ্চে এখন বাথরুমটা পাকা করে আলাম। বাপরে, আয় মামা, তোর এখন ভরপুর খাওয়ামু।
পোলাপানটি নষ্ট হয়ে গেছে, অনলাইনে বিমান টিমান উড়ায়া একবারে গেছে শেষ। এই সমস্ত পোলাপান আর ঠিক হইব না।
ওই মামা, 1.5 লাখ টাকা উইথড্র করতে হবে।
হ্যাঁ হবে,
দ্রুত।
আচ্ছা ভাই, সকালে আপনি 5,000 টাকা ক্যাশ ইন করলেন আর এখন 1.5 লাখ টাকা উঠাইতেছেন, আসলে আপনি করবেনটা কি?
আছে একটা ব্যাপার আছে।
বিমানের ব্যবসা করেন?
আছে কয়েকটা বিমান উড়ে আকাশ দিয়ে আমার মাঝে মাঝে উড়িয়া মাঝে মাঝে অনেক দূর জায়গা ইয়া করেন, টাকাটা দেন। ওই মামা চল। আর মামা তোর দিব না ফ্রি টাকা, 1.5 লাখ টাকা উইথড্র দিছি, দেখ তুই।
হালার পোলাপান্ডির কোনো আক্কেল জ্ঞান নাই। তোরা পেলেন উড়াবি সিপাই চাপাই যায় উড়া, মানছে সামনে উড়ান লাগবো। এই একটা মানুষের দেহেই তো আরেকটা মানুষ নষ্ট হয়ে যায়গা। এই যে এখন আমি নষ্ট হয়ে গেছি, পেলেন উড়ামো।
Ace double.
উড়াস না, উড়াস না।
এই তুমি থামো, জীবনে রিস্ক লওয়া লাগে, রিস্ক না লইলেও হয় না। আমি একটা রিস্ক নিমু, একটা রিস্ক।
কইছিলাম যে উড়াস না, কইছিলাম না। এন গেছে না, ভালো হয়েছে বুঝছো মাথা।
अभी मदद है भाई, अभी मदद है।
Spade. 5 times.
কইছিলাম না।
যা আরেকটু, আরেকটু। ওরে রে বাচ্চা গেছে রে। মাম্মা, দুইয়ের কোটে 40 লাখ বাইচা গেছে মাম্মা।
কি হয়েছে? এ আবির, কি হয়েছে তোর?
মাম্মা আমার তো বাইজা গেছে। আমি তো মনে কর রিস্ক নিছিলাম, তুই তো আমারে মানা করছস। আমি রিস্ক নিছি 2000 ধরছি, গুণ মনে কর বাড়তে বাড়তে 2000-এ 40 লাখ। আজ আমি গুণবতী মাম্মা। ও ইয়েস ইয়েস ইয়েস, এই যে মামা, এই যে 40 লাখ, দেখ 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 দেখ।
ভাই কেমনে কি আমার দ্রুত অ্যাকাউন্টটা খুলে দেন তো।
হ্যাঁ তাহলে তোর অ্যাকাউন্টটা খুলে দিতেছি, তোরে আমার রেফারেন্সের মাধ্যমে ঢুকাই দিমু। তুই প্রথমে, আমি যখন তোর রেফারেন্স করে দিমু না তখন আমারও টুকটাক লাভ আছে। তুই যখন তোর বন্ধুকে রেফার করবি তখন তোরও লাভ হইব। এই দেখ অ্যাকাউন্ট খুলে দিলাম না, বিমান মনে করছে এই জায়গা এখন ছাড়ে, এই জায়গা এখন ছাড়লেই মনে কর তুই লাগাবি, লাগানোর পরে তোর চিন্তা ভাবনায় থাকতে হইব, বিমানটা ফুটে যাওয়ার আগে তোর টিপ দিতে হইব। এনে যত গুণ পরে গুনে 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 অনেক গুণ পরে, বুঝছস? এই কারণেই তো আমার এই যে টাকা পয়সা কইতে হয় সব গুনে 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 পরে, আবার তোর ভাগ্যের উপরে ডিপেন্ড করবো জিনিসগুলো, বুঝছস? এই দেখ এই গাঠিতে লাগাবি, লাগাইলি মনে কর উড়বো। ধর ট্রায়াল টাইম পাঁচকে তোরা মেরে দিতেছি, উড়তাছে, টিপ দিয়ে ধরছি দেখছস? এই দেখ কত পাইছি। ও শিট ম্যান, আমার টুরতাছে, উড়ে যা মাঙ্গের পোলা।
যা যা যা। ইয়েস।
ওই মামা কি হইছে? পাঁচকে মাল গেছে গা নাকি আইছি কিছু?
মাম্মা 20 টাকা 14,000 মাম্মা বাজাই দিছি প্রথমে।
এ বেটা ওই গ্যারেজের কাজ তো কমপ্লিট করে লাইছি। আরে হ বেটা, 80টা রিক্সা আর ওই 3টা সিএনজি দিয়া শুরু করতাছি। হ দোয়া করিস। আরে বেটা আমি আর বিমান উড়ামু না, ডাইন একবার মারার দরকার আছিল মাইরা দিছি, বুঝোস নাই? এখন খালি ব্যবসা করবো দুমায়া, আর কোনো কাজ নাই আমার। রাখতলে বন্ধু, এ ভালো করে বাড়ি দাও, ভালো করে।
বাংলাদেশের আমার কোনো গাড়ি তো ভালো লাগে না, কি গাড়ি কিনবো বল? এখান থেকে যদি একটা প্রাইভেট জেট দিয়ে গাড়ি শোরুম পর্যন্ত যেতে পারতাম তাহলে গুড হতো, বুঝছস? কি পরিমাণে গরম চিন্তা কর, সো হট।
কানসার গোড়ায় জুতে একটা এসি লাগাইনা থাকতো, বাতাস দিত এক সার, তলে বাল থাকতো।
ইয়া ইয়া, হ্যাঁ বেলাল দেখ কি সমস্ত গাড়ি, ঠেলা গাড়ির মতো লাগে তাই না? ওই ইয়া কর বিলাল, এই আমি একটা বাড়ি দেই, হ্যাঁ দেখি ডাবল করা যায় কিনা, ট্রাই করি। হ্যাঁ
একটু বেশি হইলে আমার কয় টাকা দিস, আমার একটু কম আছে অ্যাকাউন্ট।
ও তোর তো 1.5 কোটি পুরা নাই, আচ্ছা দিচ্ছি দাঁড়া। ডাবল করতে যাইয়া কি বাসটা লইলাম, আরে দুনিয়া সব শেষ।
না यार একটা হাও নাই, বেবাক পুইসা গেছে গা। বাড়ি দিছিলাম ডাবল করার নিগা, 4 কোটি মাইরা দিছিলাম, ডাবল হইলে মনে কর যে 10 কোটি 8 কোটি হয়ে যেত গা, গেছে গা।
রিস্কা ভাড়া দিবি কি দে, আমার কাছেও কিন্তু নাই।
খুচরা খাসরি টাহা নাই, দেখ দি গোড়া দিয়া পকেটে।
না আইবে কোথায় গন, 1.5 কোটি আসলে ওইটা দিয়ে একটা বাড়ি দিছি, এক কবেই শেষ। মোবাইলে গুড্ডা গাড্ডা দেখি 73 টাকা আছে, হেয়া মিলাই জিলে লাস্ট একটা ডিপোজিট দিছি, ফস করে উড়ে গেছে।
তাহলে ভাড়া দিম কেমনে এই অটো ভাড়া?
আমার কাছে একটাই বুদ্ধি আছে, ল দুইজন মিলে দৌড় দেই।
না দৌড় দিস না, হ্যান্ডেল ফিকে না গায়ে মাথা ফাটাইয়া লাগবে।
তাইলে মাপ চাই।
আয় কইয়া দেহি মাফ করে নি। ভাই আমরা তো আপনার অটোতে উঠছিলাম, যা ধরছিলাম একটা মাস্টাং গাড়ি কেনার লেগা শোরুমে। এখন ভাই ওই যে একটা কথা আছে না, ক্ষণে ধনী ক্ষণে ফকির। এখন ক্ষণে ধনিয়া ছিলাম কতক্ষণ আগে, এখন ক্ষণে ফকির হয়ে গেছি গে। ভাই আমাকে কি মাফ টাফ করে দেওয়ান যায়নি ওই যে অটো ভাড়াটা? একটা টাকাও নাই কোনো জায়গায়, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি খুব ভালো, আপনার এই সময় মতন পাইলে একটা খেলা হয়ে গেছে, মানে বিমানের খেলা। আর রেফারেন্স আমি দেবো না ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা? আমি অনেক বিপদে পড়ে আপনারে ফোনটা দিছি মামা। আমি কালকে নিকলি হাওরে ঘুরতে আইয়া হাতে গন পড়ে মোবাইলটা ভাঙ্গে গেছে গা মামা। আমি একজনের মোবাইলে সিমটা ঢুকাই আপনারে ফোন দিছি। আমার 1000 টাকা পাঠান মামা, আমি ভাড়া দিয়ে ঢাকা আহি। আমি এই জায়গায় আটকায় রইছি, এই যে বাস স্ট্যান্ডে দাঁড়ান না মামা, একটু তাড়াতাড়ি করেন, বাস আবার উড়ে যাবে তো, মানে ছেড়ে যাবে তো, তাড়াতাড়ি না দিলে আমার আবার থাকা লাগবো আর একদিন এই জায়গায়।
তোর কদিন পর পর এত সমস্যা হয় কিনলে গা?
সমস্যা তো উড়ে আহে, সমস্যা তো আমি ইচ্ছা করে পড়ি না।
হ্যাঁ ওই চিনি কত কথা কয়,
আইতেছি, টাকাটা পাঠাই দেন মামা।
দেখ দেখ চেষ্টা কর, কান্দে দে কান্দে দে, চোখের পানি ছেড়ে দে।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিয়েছি।
হইছে ব্যবস্থা হইছে?
তাড়াহুড়ো করলে কি হইবে? কত পদের মিছা কথা কইয়া টাকা আনতে হয় তুই বুঝোস না? তুইও নানান জায়গায় ফোন দিয়ে দেখ, টাকা পয়সা আনতে পারস নি।
খারা আমি একটা ফোন দিই। হ্যালো বন্ধু, অনেক বড় বিপদে পড়ে আমি তোরে ফোনটা দিছি। আমার না এই মুহূর্তে 30,000 টাকা লাগে।
এত টাকা তো আমার কাছে এই মুহূর্তে নাই বন্ধু।
এত টাকা না এই মুহূর্তে তোর কাছে? কত আছে তাহলে? 10,000 আছে?
না রে, 10,000ও নাই।
10,000ও নাই তো কত? 5,000 আছে?
না, 5,000ও নাই।
কয়টা আছে তাহলে তোর কাছে?
আমার কাছে আছে 6 টাকা 30 পয়সা।
দাঁত বেড়া, আমার লাগে 30,000 টাকা, এই জায়গায় তোর কাছে আছে 6 টাকা 30 পয়সা। তাই কর, ওই 6 টাকা 30 পয়সাই পাঠাই দে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আবার 30 পয়সা কম পাঠাইস না, সকাল পাঠা।
ওকে ওকে।
6 টাকা 30 পয়সা আছে।
আরে সমস্যা নাই, আমার কাছে খুচরা যে কয়টা আছে এ মিলাইলে তো একটা ডিপোজিট হয়েই যায়।
তাহলে এক কাজ কর, আরেকজনের ফোন দা দেখ, 5টা বুসটা খুচরা কাছে পড়ে আসেনি কারো অ্যাকাউন্টে।
খারা দেখতাছি।
এই কাকা কি টুং টুং করেন সারাদিন? এই চাকা টাল ছাড়ছেন নি? হ্যাঁ ভালো মতো কইরেন। কিছু টাকার দরকার, দেখি বিমানটা আবার স্টার্ট করি, যদি লাইগা টাইগা যায়। হ লাগছে 10,000। দেহি বাড়ায় মারি, জিততে পারলে গেলে সারেকটা দিয়া দিমু। হ্যাঁ হ্যাঁ যা ভাবছি তাই বাইজা গেছে। এখন তো আর বাঁচতাছে না, অনেকগুলা টাকা লস খেয়ে গেলাম।
ভাই আমার এলাকা ছেড়া মোটামুটি ভালো দূরে আয় পড়ছি, তাহলে এই জায়গায় কাজে লেগে পড়মু।
হ, এই জায়গায় বইয়ে যদি আমরা কাজটা শুরু করি তাহলে দেখা যায় পরিচিত মানুষে দেখবো না। আমার কাজ চলবো, শুরু কর। তুই তোর একটা ঠ্যাং এক কাজ কর, হানের চিপাতে ভইরা দে, মনে করবো মানুষে তোর পাও নাই, তুই খয়রাতি। ক্যাপটা খুললে পারি না।
অসহায় দরিদ্র দুটা লোক দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে, যাই কিছু সাহায্য করে আই.
দেন গো মা চাচিরা,
দুইটা টাহা দিয়া যান, আমরা গরিবের সন্তান, দান করিলে মান কমে না, সুখে থাকবেন চিরকাল।
দেন গো মা চাচিরা, আল্লাহ রাস্তে 10 বাড়ি ঘোরার নাগে দিলে হকালে দেন, এই পোলাটার পাও নাই। এই যে দিয়েছে 5 টাকা।
দান করিলে মান কমে না, সুখে থাকবেন চিরকাল।
ধরো 40 টাকা, দুইজনে নিও। হ্যাঁ
যে আমরা দুজন একই, সমস্যা নাই। এবার হে 40 টাকা দিছে, আর 60 টাকা আছে না, 100 টাকা হয়ে গেছে, ডিপোজিট করলো।
যা দুধ দে।
কি ব্যাপার, কি হইলো? পোলাটা দৌড়ে কই গেল? আবার দেখি দৌড়ায় আয় পড়লো। বিষয়টা একটু দেখতে হয়।
কিরে আইসে টাকা কো বউ তো দিয়া লাইছিস দুইটা। দেই কি অবস্থা, বাচ্চিনি বয় বয় বয়, কোবা কোবা মামা কোবা।
I I আবার বয়ে পড়লো। মোবাইলের ভিত্তি ওরা কি করে? অগো মতি গতি তো বেশি ভালো লাগতেছে না।
ও শিট মামা শেষ তো হয়ে গেল, এক কাজ করি আবার কামে লেগে পড়ি, কিছু হইলেই আবার ডিপোজিট দিয়ে শুরু করবো। আয় দেন গো মা চাচিরা, ঠ্যাংটা জাগা মতন ঢুকাই দে।
পোলা দুটাই সন্দেহজনক কাজ করতেছে, যা দেহি পোলা দুটা করে ডাকি।
তোমাদের দুইজনে আসলে সমস্যাটা কি বলো তো? তোমরা ভিক্ষা করো কেন?
ভাই ভিক্ষা করেছে কি লিগা? আমার ছোট ভাই ভাই অপোষ, একখান ঠ্যাং নাই, ছোটবেলার থেকে অনেক কষ্ট করে চলে, পেট তো আছে ভাই, খাইতে তো হয়। এর লিগে আমি ছোট ভাইরে সাপোর্ট দিয়া ভিক্ষা করে ওরা দিয়া দিই, আর দুইজনে মিললাই ভিক্ষা করি।
ওর একটা পাও নাই, কিন্তু জুতা তো এক জোড়াই। তোর সমস্যা কি ক? তোরা কি শুরু করছস?
ভাই এটা হলো আমার ছোট ভাই আসলে, ওরা দিয়ে আমি অ্যাক্টিং করাইয়া আমরা ভিক্ষা উড়াইয়া, আমার যে বড় ভাই আছে হ্যাঁ হসপিটালে ভাই অনেক টাকা লাগবে হেডারে ঠিক করার লিগে ভাই।
তোর বাইরে সাপোর্ট যা দেওয়া লাগে সব আমি দিমু। মাদ্রাজ, দিল্লি, কলকাতা যে জায়গায় নেওয়া লাগে আমি নিমু। ল, তোর কোন ভাই কোন হসপিটাল আমার নিয়ে যাবি স্পটে।
না না ভাই ওরকম কিছু না ভাই, ওরকম কিছু না, সাইকেল ভাই মূলত বিষয়টা কি, ভিক্ষা করে কিছু টাকা পয়সা হলে ছোট ভাইয়ের মনোরঞ্জন হয়, ছোট ভাইয়ের মনোরঞ্জন করার লিগে ভিক্ষা করি।
আইতে কইছি না তুই। ছোট ভাই মনোরঞ্জন করো, সারাদিন কে করে বুঝি না? তুই যে পেলে নুরাস আমি বুঝি না। আয় তুই আমার লাগে আয়।
ভাই সাইরা দেন ভাই, আর উনমরে পেলে না ড্রাইভার করুন না, সাইরা দেন, সাইরা দেন, মা কেন্দ্রে বসে।
মেন নাটের গুরু আমি, আমার ধরতে পারলে গড়াইতে গড়াইতে হাড্ডি না গায়ে লাইতো। আমি ভালো মানুষ হাইজা সোজা ফিলে বাইতে যাই। হেলিকপ্টার উড়ানো এত সহজ নয়।
আজকে সারাদিনে প্রায় 4 লাখ টাকা হাইরা লাইছি। একটা দাইন ধরমু, সব টাকা এক লগে উড়াইলাম। এবার যদি বাজে আমার সব টাকা উড়াইয়া পড়বো। আল্লাহ রে, আমার সব শেষ। ইস, আমি এখন কি করবো, আমার সব শেষ। কে যে আবার পেলেন উড়াইতে গেলাম, আমার সব শেষ। আমার রিক্সার গ্যারেজ, আমার সিএনজি, আমার এখন কিচ্ছু নাই, আমার সব শেষ।
এ ভাই, আপনারা না মোবাইলের কাম হিগান না?
জি ভাই শিখাই।
এই যে স্যামরাটা লয়ে আইছি, ওরা যেভাবেই হোক আপনি মানুষ করে তুলবেন।
অবশ্যই ভাই।
ওরা ভর্তি করাইয়া ওরা মোবাইলের কামটা হিগাই দেন দি। ওই কিন্তু কঠিন বান্দর, ওরা চাপে রাখবেন, আর টাকা পয়সা যা লাগে সব আমি দিমু।
আমি মনে হয় জীবনে কোনো ভালো কাজ করছিলাম, এই কারণে এমন একটা মানুষের সাথে আল্লাহ আমার মিলাই দিছে। আমি প্রায় খারাপ রাস্তায় চলে গেছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর বিমান টিমান উড়াই না। এখন আমার একটাই স্বপ্ন, এই মোবাইল সার্ভিসিং এর কাজটা সম্পূর্ণ শিখে আমার নিজের ভবিষ্যৎটা আমি গড়তে চাই। দোয়া ও ভালোবাসা থাকবে সেই ভাইয়ের জন্য যে আমাকে এখানে নিয়ে আসছেন। এ বেলাল, এটা কোন জায়গা? তুই আমার কই লইলি? জনমানবহীন শূন্য জায়গা, এখান তো কোনো মানুষজনও নাই, কি কইতে আনছিস এখানে?
তোরে হালাম আজকে মাইরা দেওস নাই জায়গায় আশেপাশে কোনো মানুষ নাই, তোর এই জায়গায় মাইরা লাইলো কেউ আলাপ পাইব, হেলিগে তোর আজকে এই জায়গায় নিয়ে আইছি।
কে বেটা, আমি কি করছি? আমার মারবি কে?
কি করছস মানি? তুই তো আমার প্লেন চালান হিগে, তুই তো গেছস গা মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে। কাজ শিক্ষা তো এখানে ভালোই ফরফরায় ঘুরতাছস, আর আমি তো সেই বিমান চালাইতে চালাইতে গেছি গা রসাতলে। এমন কোন বন্ধু বান্ধব ভাই বেড়াদার আত্মীয় স্বজন নাই আমার কাছে টাহা না পায়। এখন আমি ঘরের তন বাড়িতে পারি না, তোরে মাইরা আমি এখন গা ডাকা দিম।
এই না, মারি দিস না। এই বেটা, তুই আমার মারবি কে? মারলে কি হইবে? দরকার হয় তোরও মোবাইল সার্ভিসিং এর কাম শিখাই দেই, দুজনে মিললে হুমানে কাম করমু। আয় তোর মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে লয়ে যাই। বলো দিছে ধীরে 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 আলাই। বেটা তুই বড় হলি বলো দবি, আগে একসাথে বিমান চালাইছি, এখন একসাথে মোবাইলের কাম করবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি ফানি ভিডিও, আর এই ভিডিওতে অনেক কিছুই বোঝানো হয়েছে, নিজ দায়িত্বে বুঝে নেবেন। আর হ্যাঁ, আরেকটি জরুরি বার্তা, এই ভিডিওর কোনো অংশ যদি কেউ কোনো অবৈধ প্ল্যাটফর্মে ব্যবহার করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটি ছিল একটি সতর্কতামূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।